আমার গাড়িতে যে যাত্রী হিসেবে উঠছিল উনিও আরও বাকি তিনজন, ড্রাইভার তো গাড়ি চালাইছে, বাকি দুইজন তিনজন আমাকে ভয় দেখাইতেছে আর কি, বলতেছে যে তোমার কাছে কয় টাকা আছে বের করো, না হলে তোমাকে এখান থেকে ফালাই দিব, মারবো, এটা করবো। তখন আমি বুঝতে পারি যে ওনার আসলে ডিবি না।
ডিবি টিমের মধ্যে টিম আকারে বেরোয় সাদা মাইক্রো গাড়ি নিয়ে। মাইক্রো গাড়ি নিয়ে বেরোয়ার পর ওরা নিজেরাই একে অপরকে স্যার বলে সম্বোধন করে এবং তারা ফলো করে যে কোথাও যদি কোনো অটো রিক্সা থাকে তখন তারা তাদের একজন লোককে অটো রিক্সাতে তুলে দেয়, তুলে দিয়ে যাত্রী হিসাবে তারপরে তারা ওই গাড়িটাকে একটু কিছু দূর গিয়ে চেঞ্জ করে তখন ওই ড্রাইভার তাদের যে লোক ছিল যাত্রী বেশে তাকে তুলে নেয় এবং অটো ড্রাইভারকে তুলে নেয়। তুলে নিয়ে আরেকজন লোক দিয়ে ওই অটোটা বলে যে অফিসে নিয়ে আসো, আর এই অটো যে ড্রাইভার তার কাছে টাকা পয়সা নিয়ে যায় এবং তাকে অনেক সময় হুমকি ধুমকি দিয়ে আরও টাকা পয়সা নেওয়ার চেষ্টা করে।
এই গাড়িটার সন্ধান পাই এবং গাড়ি থেকে দুজনকে আটক করি, ফজলু আর ফারুক। তারা এই ঘটনায় স্বীকার করছে যে তারা এই ধরনের ঘটনা পূর্বেও ঘটেছে। তাদের সাথে আরো বেশ কয়েকজন আছে, আমরা তাদের তদন্তের পরবর্তী কার্যক্রমের মধ্যে নিয়ে আসবো।